আসসালামু আলাইকুম, আমি মিতুল, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল ও Facebook পেজ থেকে। আজকে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে আপনাদের Facebook আইডিতে আপনাদের যেসব মৃত ফ্রেন্ড আছে বা যেসব ফ্রেন্ড আপনাদের কোনো পোস্টকে ইগনোর করে তাদের খুঁজে খুঁজে বের করে আনফ্রেন্ড করে দিবেন। কেননা তারা আপনার প্রোফাইলের থেকে আপনার কোনো রকম যে কোনো পোস্ট করবেন সে কোনো রকম পোস্ট তারা রিয়েক্ট দেয় না। দেখবেন যে আপনার আইডিতে 5000, 6000, 16,000, 17,000 ফ্রেন্ড থাকবে, কিন্তু আপনি যখন কোনো পোস্ট করবেন সে পোস্টে রিয়েক্ট হবে দেখবেন যে 39টা, 40টা, 11টা। এসব মূলত হওয়ার কারণ হলো যে আপনার ফেসবুকে ফলোয়ার অনেক, ফ্রেন্ড অনেক, কিন্তু আপনার কিছু কিছু ফ্রেন্ড, কিছু কিছু ফলোয়ার আপনাকে হিংসা করে হোক বা অন্য কোনো কোনো কারণে হোক আপনার পোস্টটাকে ইগনোর করে। আর এই ইগনোরের কারণে কিন্তু ফেসবুক কর্তৃপক্ষ আপনার পোস্টে রিচ ডাউন করে দেয়। আমরা আজকে দেখব কারা কারা আমাদের পোস্ট ইগনোর করে বা কাদেরকে কাদেরকে আমরা আমাদের ফ্রেন্ড লিস্ট থেকে বাতিল করে দিব, বাতিল করে দিয়ে মৃত ফ্রেন্ডদেরকে বাতিল করে নতুন ফ্রেন্ড এড করব। তাহলে চলুন দেরি না করে আমরা আমাদের ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম আমরা আমাদের প্রোফাইলে যাব। প্রোফাইল দিয়ে যাওয়ার পর যে এখানে একটি অপশন দেখতেছেন অ্যাবাউট নামে যে অপশনটি রয়েছে, এই অ্যাবাউট নামে অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে এখানে দেখতেছেন যে লেখা আছে ফ্রেন্ডস, এখানে ফ্রেন্ডসের মধ্যে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর উপরে লেখা আছে ম্যানেজমেন্ট যে নামে লেখাটা আছে, এই লেখাটিতে আপনাকে একটা ছোট্ট করে ক্লিক করতে হবে। আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখবেন যে উপরে যে লেখাটি রয়েছে এই যে এখানটায় যদি আপনি ক্লিক করেন তাহলে দেখবেন যে অসংখ্য ফ্রেন্ড আছে আপনার যারা আপনার পোস্ট ইগনোর করে। এই দেখেন যে আমার এতগুলো ফ্রেন্ড আছে যারা আমার পোস্টে বছরও একটা লাইক কমেন্ট করে না, এদেরকে এখন আমরা আনফ্রেন্ড করে দিব। এখানে আনফ্রেন্ড লেখাটি আছে, এইভাবে কিন্তু ক্লিক করেন তাহলে কিন্তু অটোমেটিক আনফ্রেন্ড হয়ে যাবে। এইভাবে করে চাইলে আপনি আপনার মৃত ফ্রেন্ড বা আপনার যেসব ফ্রেন্ড আপনার কোনো পোস্টে কোনো রিয়েক্ট করে না তাদেরকে আপনি আনফ্রেন্ড করে দিতে পারেন এবং আপনার ফেসবুক আইডিটি মোটামুটি রক্ষা করতে পারেন, কারণ এসব ফ্রেন্ড থাকার থেকে না থাকাই ভালো। ধন্যবাদ, ভালো থাকবেন।